না এলো না, সে থাকে কার ভরসায়, এ কথা যায় বাতাসে মিশে যায়। সে আসে না, থাকে না শত বারণে, দরজায় দাঁড়িয়ে থাকা দায়। না গেল না, আর আশা রাখা গেল না, এ ব্যথা যায় আধারে সে মিলায়। সে জানে না, মানে না কোনো কারণে, জানালায় দাঁড়িয়ে থাকা দায়। যদি বিরহ থাকে আমিও থাকি, কে বলো শেষ হবে আগে? কেন যে এত ভালোবাসা মরে যায়, শুধু সময় মনে রাখে। এত শূন্যতা এ মনে রাখি যে আমি, দেখে না কেউ তো আর, বলে সবই পাগলামি। কাটে না যামিনী, বিরহ যেন কেটে যায়, থামে না বরষা, তোমার ডাকি যে আমি।